ল্যাম্বরগিনি ড্রোন চলে আসছে ভাই।
আরে ভাই বলেন কি, এটা তো আকাশে গাড়ি উঠতেছে।
ক্যামেরা আছে, টিকটক, লাইক, ইউটিউব, ফেসবুক সব ভিডিও বানাতে পারবেন
হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে তো ভাই।
ভাই। ভিডিও আনকাট থাকবে ভাই, ভিডিও কোনো প্রকার কাটাকাটি করেন না, এভাবে মারবেন ভাই।
ভাই এটা ক্রাশ করলো তো, এগুলা কোনো কথা ভাই?
ভাই ভাঙলে আমার ভালো থাকলে আপনার ভাই। আবার যদি আপনি এভাবে ধরেন, এই যে ভাই গরিবের DJI drone যেরকম হয় সেম হচ্ছে আপনার এটা।
খুব সুন্দর তো ভাই।
আর এটা প্রাইস শুনে তবে আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
কত?
লুকটা দেখেন না ভাই, ওয়াও।
জাস্ট লোকটা দেখেন, তবে ওয়েট আছে এটার।
অপু ভাই সেই ল্যাম্বরগিনি, ঠিক আছে, যে ভাইরাল অপু ভাই, অপু ভাই ল্যাম্বরগিনি।
আচ্ছা আই রে, এই যে এখানে এটাই আমার এখানে দেখা যাচ্ছে না
আপনি জাস্ট সরাসরি ভাই এখানে জাস্ট লাইভ চলতেছে। আর আমি যদি এখান থেকে এই দেখেন গ্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, সাথে ফলো মি অপশনও থাকবে।
ভাই, ফুল এইচডি।
এই যে রিমোটটা আবার এখানে রেখে দিলাম, এক জায়গায় ড্রোন স্টেবল ভাই।
এই যে দেখেন ভিতরে যাচ্ছে একবার, উপরে বের হচ্ছে একবার।
উপরে তো আপনি আপনার মতন করে ইউজ করে নিতে পারবেন। বিয়ে বাড়ি ড্রোন এই দেখেন নতুন আরেকটা ভার্সন, ঠিক আছে, মানে আপনি রিমোটে ডিসপ্লে সবকিছু দেখতে পারেন।
আরে এটা তো বিয়ে বাড়ির থেকে আপডেট ড্রোন, তাই তো সবকিছু আছে,
একটা প্রাইস থাকবে হচ্ছে আপনার কি ভাই হাতের নাগালে ভাই। DJI feel পাবেন ভাই এই ড্রোনের মধ্যে, সেম DJI ফিলটা পাবেন চতুর্দিক দিয়ে।
মানে একদম গিম্বল সহ।
আর এই যে অফার দিচ্ছি, এই অফার হারালে কাটতে হবে আড়ালে।
তবে আড়ালে এত হেভি কোয়ালিটি,
এত হেভি কোয়ালিটি, প্লাস GPS আছে, যত আপনি ড্রোন কাপাকাপি করুক কি ভিডিও কোয়ালিটি কাঁপবে না এটা।
বক্স প্যাকেজিং সব এরকম থাকবে।
হ্যাঁ, এই যে আপনাদের ব্যাগটা দেখেন না ভাই, এক্সিস গিম্বল থাকবে, কাভারেজ পাবেন কতটুকু জানেন ভাই, 8 কিলোমিটার
ভাই আজকে নাকি আপনাদের কাছে সব ভাইরাল ড্রোন চলে আসছে।
ভাই। আজকে 2025 সালের ল্যাম্বরগিনি ড্রোন চলে আসছে ভাই।
আরে ভাই বলেন কি, এটা তো আকাশে গাড়ি উঠতেছে,
এটা ভাই সম্পূর্ণ ড্রোন প্লাস রিমোটের সাহায্যে ক্যামেরা আপ এন্ড ডাউন করতে পারবেন।
তাই নাকি?
এই যে ক্যামেরা আপ এন্ড ডাউন করতে পারবেন, আবার কি আপনি লাইটটা চেঞ্জ করতে পারবেন। এই দেখেন মানে কালারও চেঞ্জ করতে,
ভাই আমি দেখে অবাক হয়ে গেছি যে দেখেন পুরো গাড়ির আদলে বানানো কিন্তু একটা ড্রোন এটা সম্পূর্ণ।
মানে কি বলবো ভাই, 2025-এর একদম আপডেট মডেল পেয়ে যাবেন আমাদের সবটাই আসলে। এই যে ড্রোনটা রিমোটটা এখানে রেখে দিবেন, ড্রোন এক জায়গায় স্টেবল দাঁড়ায় থাকবে ভাই।
খুবই খুবই চমৎকার। আর এটার বাতাসের শব্দটা যদি আপনাদেরকে শোনায় অবাক হয়ে যাবেন, দেখেন কি পরিমাণ বাতাস এটা।
হিউজ বাতাস। হ্যাঁ, তো আজকে ভাই পুরো ভিডিওতে কিন্তু 2025-এর ধামাকা থাকতেছে, ঠিক আছে।
ভাই আপনাদের কাছে মূলত কি কি ধরনের ড্রোন পাওয়া যায়?
আমাদের কাছে আপনার বিগিনার থেকে শুরু করে প্রফেশনাল ড্রোন সব ধরনের ড্রোন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন ইনশাল্লাহ। 2025-এর খুব নতুন নতুন প্রোডাক্ট আসছে, সব কিছু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর আজকে কিন্তু ফেব্রুয়ারি মাস, এই বাসার মাস উপলক্ষে কিন্তু প্রচুর পরিমাণে ডিসকাউন্ট থাকবে। আর আপনাদের ঠিকানাটা একটু বলে দেন তো।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ভাই ঢাকা ফার্মগেট মাহবুব প্লাজা দ্বিতীয় তলায় 2/5 নম্বর দোকান, ড্রোন জোন। আর 2025 সাল উপলক্ষে 2500 টাকা ডিসকাউন্ট থাকবে আজকে প্রোডাক্টের উপরে ভাই।
প্রোডাক্টের উপরে
প্রোডাক্টের উপরে 2025 সাল উপলক্ষে 2500 টাকা ডিসকাউন্ট থাকবে, 2500 টাকা ডিসকাউন্ট থাকবে।
2500 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
কীভাবে ডিসকাউন্ট থাকবে? এই যে প্রোডাক্ট ভাই, এটা প্রাইস ছিল হচ্ছে আপনার 10,500 টাকা, আজকে অনলি 7,500 টাকা ভাই।
ভাই এটা তো আমার কাছে এই যে এইভাবে যদি থাকে পুরো একটা গাড়ি, মানে বাচ্চারা খেলার জন্য একটা গাড়ি,
বাড়ি ভাই, হ্যাঁ খেলার জন্য নিতে পারবেন। আবার যদি আপনি এটারে আবার এইভাবে ধরে মেলায় দেন ভাই, আবার মনে করেন একটা ড্রোন হয়ে যাবে।
একটা ম্যাজিক না এটা একদম।
এই যে দেখেন, আবার এখানে ক্যামেরাও আছে ভাই, আবার রিমোট ক্যামেরা আছে, টিকটক, লাইক, ইউটিউব, ফেসবুক সব ভিডিও বানাতে পারবেন।
আবার ক্যামেরাও আছে। আর এটা যখন রাতের অন্ধকারে উড়বে তখন তো আরো ভালো লাগবে।
রাত্রে অন্ধকারে আমি আপনাকে এখন বানায় দিই ভাই, দেখেন তো কেমন লাগে,
হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে তো,
ঠিক আছে, খুবই চমৎকার থাকবে। রাতে আমি বানায় দিলাম আপনাকে, ঠিক আছে, এক জিজেবু করতেছে যে।
মানে মনে হবে আকাশে একটা ঝিঝি পোকা উঠতেছে।
তো এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি 7,500 টাকা ভাইয়া, 500 টাকা যে।
আচ্ছা এগুলোর দাম পড়বে কেমন? 7500 টাকা। ওকে, আর এছাড়াও আপনাদের কাছে বিগিনার থেকে একদম প্রফেশনাল কি কি ড্রোন আছে?
আজকে বিগিনার থেকে প্রফেশনাল সব ধরনের ড্রোনই পেয়ে যাবেন। তো ইনশাআল্লাহ ভিডিওটা শুরু করতেছি।
তো যার যেমন বাজেট হোক না কেন সব ধরনের ড্রোন আমাদের কাছে থাকবে। আজকে গরিবের DJI drone থাকবে অনলি 3500 টাকা ভাইয়া।
গরিবের DJI কত?
গরিবের DJI drone থাকবে অনলি 3500 টাকা ভাইয়া।
3500। এই যে একদম ছোট একটা, ছোট মরিচের জাল বেশি দেখেন।
এই যে একদম ছোট একটা ড্রোন, সেম হোয়াইট কালার, গরিবের DJI drone যেরকম হয় সেম হচ্ছে আপনার এটা। সাথে ডাবল ব্যাটারি থাকবে, ডাবল ক্যামেরা থাকবে, টিকটক, লাইকি, ইউটিউব, ফেসবুক সব কন্টেন্ট আপনারা মেক করতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে?
আমি তো ভাবছি মনে হয় যে শুধুমাত্র বাসায় সাজানোর জন্য এটা।
আরে ভাই আবার এই ড্রোন এভাবে ধরবেন, ধরে এই যে এভাবে মারবেন ভাই, ভাঙবে না, কিচ্ছু হবে না ভাই, সম্পূর্ণ পাথর ভাই।
এইগুলা কোনো কথা ভাই? হ্যাঁ, এত জোরে ঢিলা দিলেন এটা।
ভাই আমি ঢিলা দিছি, অনেকে বললেন এতদিন যে ভাই আপনি তো ব্যাটারি লাইখা ঢিলা দেন, যার কারণে ড্রোনগুলো ভাঙে না। আজকে কিন্তু ব্যাটারি খুলে দিছি ভাই, যার কারণে ড্রোন ভাঙবে না, ঠিক আছে?
আচ্ছা,
সম্পূর্ণ পাথর, প্রাইস অনলি 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা।
জি, যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। 64 জেলা আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, জাস্ট 200 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পর দিয়ে দেন। এটার মধ্যে এটা যদি দেখেন F185, ঠিক আছে?
আচ্ছা, F185
F185, এটার মধ্যে সেন্সর দেওয়া থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে, টিকটক, লাইকি, ইউটিউব, ফেসবুক সব ধরনের কন্টেন্ট আপনারা মেক করতে পারবেন। এটা প্রাইস থাকবে অনলি 3500 টাকা ভাইয়া, 3500 টাকা।
3500 টাকা।
জি, F185
অনেকে আছেন যে আসলে কখনোই ড্রোন উড়ান নাই, একটা শখের বসে একটা নতুন একটা ড্রোন কিনতে চান, তারা কিন্তু চাইলে এই ছোট ধরনের ড্রোনগুলো নিতে পারেন।
শিখতে পারেন, এক হচ্ছে আপনার, হ্যাঁ শিখতে পারেন, ড্রোন নিয়ে শিখতে পারেন, জি বা প্রফেশনাল ড্রোন নিতে পারেন।
হাতটা ক্লিয়ার করার পর একটা প্রফেশনাল ড্রোন কিনে নিলেন।
তারপর হচ্ছে আপনার E88 Pro Max, ঠিক আছে ভাই? এটা হচ্ছে ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাখা থাকবে। আবার এই ড্রোন এভাবে ধরবেন, ধরে এই যে এবার আবার মারবেন, ভাঙবে না ভাই, মানে ভাঙবে না, ভাঙলে আমার, ভালো থাকলে আপনার ভাই, ভাঙলে আমার, ভালো থাকলে আমার।
এই যে অবস্থা দেখেন, অবস্থা দেখেন, আজকে ঢিলাই সব মনে হয় যে ভেঙে ফেলবে।
আর ড্রোন এইভাবে দিবেন, এই যে অন হয়ে যাবে, আবার আবার চালু হয়ে গেছে।
আবার চালু হয়ে গেছে, এখন রিমোট দিলে আবার উঠবে।
এগুলো সম্পূর্ণ পাথর ভাই। আর এটা প্রাইস শুনে তবে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, অনলি 4000 টাকা ভাই, অনলি 4000 টাকা, মাত্র 4000 টাকা।
কত? ঢিলাইয়া ঢালাইয়া ড্রোন নেবে 4000 টাকা।
জি, ভালো থাকলে কাস্টমারে, ঠিক আছে?
বাংলা আরমান ভাইয়ের, ভালো থাকলে কাস্টমারের। আচ্ছা,
যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। তারপর দেখা হচ্ছে ভাই DJI Mavic Mini 3 ভাই, এই জাস্ট আপনি লুকটা দেখেন না ভাই, ওয়াও, এটা ওয়েট আছে।
এই ড্রোনটা না আসলে ভালো লাগে, এটা ডিজাইনটা একদম ছোটর ভিতরে, জাস্ট লুকটা দেখেন। তবে ওয়েট আছে, এটার ওয়েট আছে অনেক।
আপনি যদি এটা ওয়েট করেন, আমি এখান থেকে অন করে দিই, ঠিক আছে?
হ্যাঁ,
জাস্ট এখান থেকে অন করে দিলাম, জাস্ট কালারটা দেখেন ভাই কতটুকু প্রিমিয়াম করেছে।
ও সামনে আবার কালার আছে।
এইটার প্রাইস আগে ছিল আপনার 13,500 টাকা জিপিএসটা, এটা হচ্ছে আপনার নন জিপিএস, এটা প্রাইস থাকবে অনলি 7500 টাকা ভাই, 7500 টাকা।
7500 টাকা।
এটা হচ্ছে, হ্যাঁ জিপিএস ড্রোনও আছে ইনশাল্লাহ, জিপিএস নন জিপিএস সব ধরনের আছে।
আপনাদের কাছে তো জিপিএস এর ড্রোন অ্যাভেলেবেল আছে।
এটা আমাদের জিপিএস হয় S6 mini, আর এটা বক্স হচ্ছে আপনার B6 mini, ঠিক আছে? এটা প্রাইস পড়বে অনলি 7500 টাকা, 7500 টাকা।
আচ্ছা, 7500 টাকা।
জি, তারপর দেখা হচ্ছে E88 Evo ভাইয়া, হ্যাঁ E88 Evo, এটা আমাদের 12 ক্যামেরা থাকবে রিমোটের মাধ্যমে।
হ্যাঁ,
হ্যাঁ তিনটা না ভাই, এটা হচ্ছে ডিজাইন করা হয়েছে।
ক্যামেরা কি তিনটা নাকি?
অনেকে প্রতারকটা বলে ভাই তিনটা ক্যামেরা, বাট জেনারেলি হচ্ছে আপনার একটা ক্যামেরা থাকবে, সাথে ফলোইং অপশন থাকবে, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে। প্রাইস থাকবে অনলি 4000 টাকা E88 Evo.
4000 টাকা।
জি, E88 Evo price থাকবে অনলি 4000 টাকা।
4000 টাকা।
ভাই আজকে জিপিএস ড্রোন দিব আপনাকে অনলি 7500 টাকা ভাই, জিপিএস ড্রোন দিয়ে দিলাম, জিপিএস কাজ করবেন, 100% কাজ করবে এরকম, অনলি 7500 টাকা ভাই, মাত্র 7500 টাকা।
কি বলেন, জিপিএস কাজ করবে? ভাই মডেলটা তো ভালো লাগতেছে, সুন্দর।
জাস্ট আমি ড্রোনটা অন করি ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
এই দেখেন
আচ্ছা,
ড্রোনটা অন করলাম, আপনি বললেন জিপিএস এই যাবে, যেখান থেকে অন করে দিলাম, এই যে জিপিএস, এই যাবে জিপিএস আছে।
ও জিপিএস আছে এখানে।
এটা প্রাইস থাকবে অনলি 7500 টাকা।
7500 টাকা আজকে জিপিএস ড্রোন পেয়ে যাবে।
7500 টাকায় জিপিএস ড্রোন থাকবে, 2 এক্সিস গিম্বল থাকবে, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাখা থাকবে, সাথে ফলো মি অপশনও থাকবে। এক একটা ব্যাটারিতে 20 মিনিট, অলমোস্ট দুইটা ব্যাটারি 40 মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন। দূরে যেতে পারবো হচ্ছে 800 মিটার পর্যন্ত। এটা প্রাইস অনলি 7500 টাকা।
আচ্ছা, আমি যে দেখতেছি আপনি এত জোরে জোরে ডিল দিচ্ছেন ড্রোনগুলা, কিছুই হচ্ছে না, কিন্তু অনেক কাস্টমার বলতে পারে ভাই আমরা তো এই ফার্স্ট টাইম ড্রোন ওড়াবো, যদি উপর থেকে পড়ে যায় সেক্ষেত্রে কি আসলে পাখাগুলো ভেঙে যাওয়ার বা
জি ভাই, উপর থেকে না না, আমি আপনাকে যদি উপর থেকে ফালা একটা ড্রোন দেখাই, এটা হচ্ছে আপনার Z908 Max, ঠিক আছে?
আচ্ছা
এটা হচ্ছে Z908 Max।
ওকে,
এই ড্রোনটা যদি আপনি এভাবে ধরেন, এভাবে ধরে এভাবে ফেলে দিবেন ভাই, ঠিক আছে?
আচ্ছা এগুলো কোনো কথা দেখেন, হ্যাঁ
বাংলায় আমার ভালো থাকলে আপনার ভাই, আমি তো ফালাইছি কি এভাবে, আপনার ড্রোনটা তো তারপর আছে ফ্লোরের পরে, আর আপনার ড্রোনটা কোন দিক ফ্লাই করে করে এভাবে পড়বে, তারপরে এগুলো ভাঙবে না।
তাও আবার পড়ছে ফ্লোরের উপরে। আচ্ছা
আবার যদি ড্রোনটা এখানে চাপ দেন, এই যে অন হয়ে যাবে, এই যে অন হয়ে গেছে, ঠিক আছে?
আবার চালু হয়ে গেছে, খুব সুন্দর।
এগুলো সম্পূর্ণ পাথর করেই থাকবে। আর ড্রোন নেবেন জাস্ট আপনারা পানির থেকে দূরে রাখবেন, টানা 5-6 বছর ইউজ করবেন, ঠিক আছে? পানির থেকে দূরে রেখে টানা 4-5 বছর ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
কারণ যেহেতু একটা ইলেকট্রিক জিনিস সেক্ষেত্রে অবশ্যই পানি থেকে দূরে রাখতে হবে।
হ্যাঁ, পানির থেকে দূরে রাখতে হবে, জি পানির থেকে দূরে রাখতে হবে। এটা হচ্ছে আপনার জিপিএস ড্রোনে দেখালাম।
হ্যাঁ
তারপর যদি দেখেন ভাই আনকমন যদি কিছু মডেল দেখতে চান, তাহলে আপনি দেখতে হবে হচ্ছে আপনার এটা ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
মানে 2025-এর একদম লেটেস্ট মডেল ধরতে গেলে একদম আনকমন, এর আগে কেউ দেখাতে পারবে না।
আনকমন একটা ডিজাইন।
জাস্ট মোটর সহ লাইটিং থাকবে, ঠিক আছে?
ও কালার, আচ্ছা 8 জিবি লাইট সহকারে
ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, সাথে ফলো মি অপশনও থাকবে। এখানে খুবই চমৎকার লাইটিং থাকবে। এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি 7500 টাকা ভাইয়া, 7500 টাকা থাকবে এটার প্রাইস।
7500 টাকা,
জি, তারপর দেখা হচ্ছে ভাই 2025-এর একদম লেটেস্ট মডেল ভাই, এই যে দেখেন 2025-এর আপডেট, মানে জাস্ট আপনি সেন্সরটা যদি দেখেন, আমি ড্রোনটা অন করলাম না ভাই, এই দেখেন কি উঠে উপরের দিকে দেখেন,
2025-এর একদম আপডেট। হ্যাঁ আয় হায়, ভিতর থেকে কি বেরিয়েছে আবার?
এটা হচ্ছে সেন্সর ভাই, এটা ভাই সেন্সর বের হয়েছে ভাই।
আচ্ছা
মানে এখন আজকে কাজ কি আপনি জানেন ভাই, জাস্ট ড্রোনটা ফ্লাই করে দিবেন, সেন্সর উপরে দরকার নাই। যখন একটা গাছ থাকবে সেন্সর অটোমেটিক চলে আসবে, অটোমেটিক চলে আসবে।
অটোমেটিক উপর চলে আসবে।
আবার এটা যে রিমোটটা দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ রিচার্জেবল দেওয়া হয়েছে ভাইয়া, সম্পূর্ণ রিচার্জেবল।
আচ্ছা
যদি এখানে রাখি, আমি ড্রোনটা এখান থেকে ফ্লাই যদি করি, আজকে ড্রোন নিচে রাখবো না, এখান থেকে ফ্লাই করবো, এখান থেকে ফ্লাই করে ফেলবো, ঠিক আছে?
এখান থেকে ফ্লাই করবেন। আচ্ছা আমরা দেখি, ভিডিওর কোনো কাট করবো না, দেখি ফ্লাই করে ভাই। হ্যাঁ, উপর থেকে আজকে ফ্লাই করতেছে। আর কত সুন্দর দেখেন, এটা ডিজাইনটা কত ভালো লাগতেছে। এই যে চোখের নিমিষে ফ্লাই হয়ে গেল
এই যে রিমোটটা আবার এখানে রেখে দিলাম, এক জায়গায় ড্রোন স্টেবল ভাই।
এক জায়গায়।
আবার আপনি যদি দেখেন, এই যে আমি ফ্লোর দিলাম, সেন্সর মোডটা কীভাবে আপ করে আমি দেখাই, এটা হচ্ছে এই দেখেন আমি যদি নিচের দিকে নিয়ে আসি একটু দেখেন ভিউয়ারদেরকে, এই সেন্সরটা দিলাম, সেন্সরটা আবার ঢুকে গেছে ভাই, আবার দিলাম সেন্সরটা উঠে গেছে।
আচ্ছা উঠে গেছে, খুব সুন্দর তো।
এই যে এই দেখেন আমি দিলাম, এই যে সেন্সরটা উঠতেছে উপরে, তো আপনি আপনার মতন করে ইউজ করে নিতে পারবেন।
এই যে আমি সেন্সরটা দেখাই, এই যে দেখেন ভিতরে যাচ্ছে একবার, উপরে বের হচ্ছে একবার। আচ্ছা
প্লাস রিমোটটা আপনি ক্যামেরার সাথে এই যে আপ অ্যান্ড ডাউন করে নিতে পারবেন, ঠিক আছে? রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ অ্যান্ড ডাউন করে নিতে পারবেন।
এই ক্যামেরা দেখেন অটোমেটিক।
রিমোটটা যদি আপনি এভাবে ছেড়েও দেন, ড্রোন এক জায়গায় স্টেবল দাঁড়া থাকবে, মানে হিউজ স্টক থাকবে।
ভাই কি পরিমাণে বাতাস এগুলা,
আর সাথে ফলো মি অপশন তো থাকবে, মানে আপনি হাঁটলে ড্রোন আপনার সাথে সাথে হাঁটবে।
মানে সাথে সাথে আসবে।
এই যে আমি দিলাম, হাত দিলাম, আপনার সাথে সাথে চলে যাবে। এই দেখ
আচ্ছা অনেকে রিলস ভিডিওগুলো আমরা দেখি ফেসবুকে ভাইরাল হয়, টিকটকে ভাইরাল হয়, সেগুলো লোক হাঁটতেছে, ড্রোনও সাথে সাথে হাঁটতেছে।
ড্রোনও সাথে সাথে হাঁটতেছে, ওইগুলো আপনি রিচ ভিডিও করলে তো ভিডিওগুলো ভাইরাল হয়ে যায়,
মানে যারা চাচ্ছেন নিজের শুট একাই নেবেন, আপনার সাথে কেউ নাই ড্রোন ওড়ানোর জন্য, আপনার শুট আপনি নিজেই নেবেন, সেক্ষেত্রে নিতে পারেন।
তাদের জন্য এগুলো। মানে এটা হচ্ছে ফলোমি থাকে, যেরকম আপনি ড্রোনটা ফ্লাই করে দিয়েছেন, এক জায়গায় ড্রোন দাঁড়ায় রয়েছে, আপনিও হাঁটতেছেন, আপনার সাথে সাথে ও হাঁটতেছে, এটাকে বলে ফলোমি অপশন।
আচ্ছা,
ক্যামেরা নিজে থেকে করে নিতে পারবেন।
ওকে,
এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি 8500 টাকা ভাইয়া, 8500 টাকা এত চমৎকার একটা জিনিস পেয়ে যাবেন।
8500।
যে যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, তাহলে হবে। আর 2025-এর ভাই আরেকটা ধামাকা অফার আছে ভাই, আরেকটা আছে ভাই, এই দেখেন, এটা হচ্ছে ভাই অপু ভাই সেই ল্যাম্বরগিনি, ঠিক আছে, যে ভাইরাল অপু ভাই, অপু ভাইয়ের ল্যাম্বরগিনি।
আরেকটা আছে নাকি? আরে ভাই, এটা কি গাড়ি? এটা অপু ভাই সে ল্যাম্বরগিনি নাকি? আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে ভাই সম্পূর্ণ জিপিএস ড্রোন থাকবে, ঠিক আছে, এই এটা সম্পূর্ণ জিপিএস থাকবে।
ওকে,
এই ড্রোনটা যদি অন করে এখান থেকে অন হয়ে গেল, জাস্ট এখানে আপনার রিমোটের সম্পূর্ণ ডিসপ্লে থাকতেছে ভাই।
আচ্ছা, একদম।
আর প্লাস এটা ক্যামেরা যদি আপনাকে আমি দেখাই, ক্যামেরা কম্পিউটার যদি একটু দেখেন, জাস্ট আমি ক্যামেরাটা একটু ওপেন করে দেখাই ভিউয়ার্সদেরকে। শাকিল ভাই, আমি কিন্তু বলছিলাম এটা ফুল এইচডি কোয়ালিটি ক্যামেরা, আর এটার ক্যামেরা দেখার পর ভাই ভাল লাগবে না এমন কোনো ড্রোন পাবেন না ভাই।
আচ্ছা, এটা তো পুরো সেট আপ করে নিছেন একদম।
এই দেখেন ভাই,
হ্যাঁ, আই রে, এই যে এখানে এটাই আমার এখানে দেখা যাচ্ছে না
আপনি জাস্ট সরাসরি ভাই এখানে জাস্ট লাইভ চলতেছে। আর আমি যদি এখান থেকে এই দেখেন কাপাকাপি করে ভাই, কোনো প্রকার ল্যাকিং করতেছে ভাই, কোনো প্রকার ল্যাকিং করবে না।
ভাই, ফুল এইচডি একদম না, কখনোই না,
জাস্ট এইভাবে নিবেন, ব্লগিং করবেন, ভিডিও বানাবেন, কোনো প্রকার কাটাকাটি করবেন না, ল্যাকিং করবে না, ফুল স্মুথলি এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন।
ফুল এইচডি।
আর এটা প্রাইসটা যদি আজকে বলে দিই, ভিউয়ার্সটা মাথা ঘোরাতে পড়ে যাবে ভাই।
কি বলেন, 14,500 টাকায়?
অনলি 14,500 টাকা ভাই, 14,500 টাকায় 1 কিলোমিটার কাভারেজ পাবেন। ব্যাটারি থাকবে দুইটা, এক একটা ব্যাটারিতে 20 মিনিট, দুইটাতে অলমোস্ট 40 মিনিট ফ্লাই করতে পারবেন, ঠিক আছে, মানে ফুল এইচডি কোয়ালিটি ভিডিও করতে পারবেন সেই ড্রোন।
এই যে দেখেন আমাকে কত ক্লিয়ার দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে সেই ড্রোন।
আর আপনি এখান থেকে যদি আমার লোগো দেখেন একদম স্মুথলি দেখতে পারবেন। আর আমি হাত নাড়াচ্ছি, কোনো কাপাকাপি করবে না ভাই, ঠিক আছে।
আচ্ছা,
যদি এইভাবে দুজনে যাই দেখেন কোনো কাপাকাপি করবে না, একদম ল্যাকিং ফ্রি গেট ড্রোন এটা, ঠিক আছে।
একদম না।
যারা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে দিবেন। তারপরে আপনি যদি দেখতে চান 2025-এর আরেকটা লেটেস্ট মডেল আছে ভাই, মানে আরেকটা আছে, জাস্ট আপনার লাইটিং দেখে মাথা নষ্ট হয়ে যাবে।
আরেকটা আছে,
এই যে ভাই বিয়ে বাড়ি ড্রোনের কথা বলছিলাম না ভাই, এইটার হচ্ছে আরেকটা নতুন ভার্সন চলে আসছে ভাই, ঠিক আছে।
আরে বলে কি, বিয়া বাড়ির ড্রোন। আচ্ছা,
ভিউয়ার্স খালি কল দিয়ে বলে ভাই বিয়ে বাড়ি ড্রোন, এই দেখেন নতুন আরেকটা version Update drone চলে আসছে ভাই, 2025-এর একদম নতুন বিয়ের বাড়ির ড্রোন, জাস্ট ওয়াও, ঠিক আছে।
আরে এটা তো বিয়া বাড়ির থেকে update drone. হ্যাঁ, লাইটিং দেখেন এটার, রাতের অন্ধকারে যখন চালাবেন আপনারা অবাক হয়ে যাবে সবাই, বাচ্চা কাচ্চা যা আছে বাড়ির আশেপাশে।
সবাই দেখে মনে করেন পাগল হয়ে যাবে, কি নিয়ে আসছে এটা, কি নিয়ে আসছে এটা, ঠিক আছে। এইটা প্রাইস থাকবে অনলি 7500 টাকা ভাই, 7500 টাকা থাকবে।
ওকে, 7500।
জি, তারপর দেখা হচ্ছে ভাই 2025-এর অনেকে চাচ্ছেন ভাই আমার বাজেট কম বাট রিমোটের মধ্যে আরসি ডিসপ্লে হতে হবে, তাদের জন্য নিয়ে আসছে 2025-এর একদম লেটেস্ট মডেল ভাই। এই দেখেন, এটা হচ্ছে মিস্টার বিস্ট, আলাদা কোনো ফোন কানেক্ট করা লাগবে না।
ওকে, মানে এগুলোর সাথে আলাদা কোনো ফোন কানেক্ট করা লাগবে না, রিমোটই সব দেওয়া আছে।
এটা হচ্ছে আপনার বিস্ট কোম্পানির। এইখান থেকে ড্রোনটা অন করলাম, ঠিক আছে ভাই, এই যে ড্রোনটা অন হয়ে গেল।
হ্যাঁ, এই যে অন হয়ে গেছে।
অন হয়ে যাওয়ার পর আমি ড্রোনটা যদি এখানে রাখি, জাস্ট আমি এখানে যদি রিমোটটা ক্লিক করলাম, অটোমেটিক ক্যামেরা চলে আসবে এখানে ভাই, ঠিক আছে।
কালারটা দেখেন মাথা নষ্ট, সিলভার কালার, তাই নাকি?
হ্যাঁ, অটোমেটিক এখানে ক্যামেরা চলে আসবে। জাস্ট এখানে একটু সময় দিবেন, সময় দেওয়ার পর অটোমেটিক ক্যামেরা আপনার এখানে চলে আসবে।
আচ্ছা, যেহেতু সবেমাত্র অন করলো তো একটু সময় নেবে জাস্ট।
এই যে ক্যামেরা এখন এখানে চলে আসছে, ঠিক আছে?
এই যে ক্যামেরা চলে আসছে। হ্যাঁ তাই তো, সব কিছু আছে।
মানে আপনি রিমোটে ডিসপ্লে সব কিছু দেখতে পারেন। এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার কি ভাই হাতের নাগালে ভাই, এটা প্রাইস থাকবে হাতের নাগালে অনলি 18,500 টাকা ভাই।
কত? 18,500 টাকা।
18,500 টাকায় থাকবে রিমোটে আরসি ডিসপ্লে সহ, ঠিক আছে?
আচ্ছা, আরসি ডিসপ্লে সহ,
কাভারেজ পাবেন 1.5 কিলোমিটার পর্যন্ত। এটা আপনি যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। তারপর দেখা হচ্ছে ভাই আপনি 2025 সালে আইসা যদি মনে করেন DJI drone না কিনতে পারেন, কোনো সমস্যা নেই ভাই, সেম DJI drone আপনাকে আমি দিয়ে দিব আজকে অনলি 25,500 টাকা ভাই।
মানে ওইটার সাপোর্ট কি এটা দিয়ে পাবে?
ওটা সেম ভাই, আপনি জাস্ট আমি ড্রোনটা অন করলাম না, গিম্বলটা কীভাবে নড়ে জাস্ট ভিউয়ার্স আপনি এতটুকু খালি দেখবেন, আমি কিছু মুখে বলবো না, আপনারা কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। এই দেখেন আমি ড্রোনটা এখানে রাখলাম, জাস্ট গিম্বলটা দেখেন কীভাবে মুভিং করে, প্লাস রিমোটে আপনার ডিসপ্লেতেও থাকবে, কতটুকু চার্জিং আছে না আছে সব কিছু দেখতে পারবে।
আচ্ছা হ্যাঁ তাই তো ভাই, অটোমেটিক ঘুরতেছে এই যে,
আপনি জাস্ট DJI feel পাবেন ভাই, এই ড্রোনের মধ্যে সেম DJI ফিলটা পাবেন, চতুর্দিকে গিম্বলটা মুভিং করবে, ঠিক আছে?
মানে একদম গিম্বল সহ।
সেম DJI ফিলটা পাবেন এটা দিয়ে। এটা রিমোট আবার আসছে ডিসপ্লে থাকবে, কতটুকু চার্জিং আছে না আছে দূরে আছে সব কিছু দেখতে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে বিস্ট কোম্পানি ড্রোন মেড করেছে, ব্লাসেস মোটর ফাইবার পাকা থাকবে। এটা প্রাইস থাকবে অনলি 24,500 টাকা ভাই, 23,500 ভাই, 23,000 ভাই, 22,500 ভাই।
24,500, 23,500, 23, আরে কি বলেন ভাই,
ভাই 2025 সালে ভিউয়ার্সরা ড্রোন কিনতে পারতেছে না গিম্বল সবাই, তাদের জন্য মনে করেন পানির দামে ড্রোন নিয়ে আসছে ভাই, একদম 22,000 টাকা ভাই, 22,000 টাকা।
22,000, 22,000
যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করলেই আমাদের থেকে এই ড্রোনগুলো আপনারা পারচেস করতে পারবেন। 64 জেলায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ঘরে সারা বাংলাদেশ ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন।
একদম সারা বাংলাদেশ নিতে পারবে।
জাস্ট 200 টাকা অ্যাডভান্স করে দেবেন। তারপর দেখা হচ্ছে আপনার M1S ভাই, জাস্ট কালারটা দেখেন, কালারটা দেখেন ওয়াও, ঠিক আছে?
আচ্ছা M1S,
M1S থাকবে, উপরে লেজার সেন্সর থাকবে, রিমোট রোটেট ক্যামেরা থাকবে, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাখা থাকবে। এটা প্রাইস থাকবে অনলি 6,500 টাকা ভাইয়া, অনলি 6,500 টাকা, ব্লাসেস মোটর সহ থাকতেছে।
6,500 টাকা ব্লাসেস মোটর সহ।
তারপর দেখা হচ্ছে ভাই B166, ঠিক আছে? এই যে B166, B1, এটা খুবই সুন্দর, 3 axis gimbal থাকবে, ক্যামেরা ডানে বামে উপরে নিচে সব দিকে মুভিং করতে পারবেন, ব্লাসেস মোটর, ফাইবার পাখা থাকবে, ফলো মি অপশন থাকবে।
B166, এটাও সুন্দর, বামে
এটা প্রাইস থাকবে, আগের ভিডিওতে ছিল 8,500 টাকা, আজকের ভিডিওর জন্য প্রাইস থাকবে অনলি 7,000 টাকা ভাই, অনলি 7,000 টাকা, অনলি 7,000 টাকা।
7,000 টাকা, 7,000 টাকার ভিতরে এই ড্রোন পেয়ে যাবেন।
যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। তারপর দেখা হচ্ছে ভাই গরিবের DJI drone Z908 Max, গরিবের DJI drone সেটাই আপনার যেটা মনে করেন জাস্ট অন করার সাথে সাথে গিম্বলটা লড়ে, যাদের সাধ্য নেই তাদের জন্য এই ড্রোনটা।
গরিবের সেই DJI, যাদের শখ আছে সাধ্য নাই তাদের
আমি যদি এই ড্রোনটা একটু ফ্লাই করি ভাই, এখানে দেখলাম ড্রোনটা, ঠিক আছে ভাই, আমি জাস্ট বক্সের থেকে আজকে নিচে থেকে কোনো ড্রোন ফ্লাই করবো না, সব আপনি মনে করেন উপর থেকে ফ্লাই করবো, ঠিক আছে?
সব বক্স থেকে। আর এই ধরনের জিনিস নিয়ে আপনার তাড়াহুড়া করবেন না, একটু সময় নিয়ে জাস্ট অন করবেন, সুন্দরভাবে ফ্লাই হয়ে যাবে।
এই যে ভাই জাস্ট রিমোটটা এখানে রেখে দিলাম, ড্রোন এক জায়গায় স্টেবল। প্লাস এটা আপনি ক্যামেরার সাহায্যে রিমোট আপ এন্ড ডাউন করতে পারবেন। যদি আমি একটু পিছের দিকে যাই, আমি এটা ফ্লিপ মারি, আপনি যদি একটু পিছের দিকে যান, এটা মনে করেন আপনার ছোট স্পেস তো, জাস্ট আপনি যে বড় স্পেসে নেওয়ার পরে ভাই ভিডিও আনকাট থাকবে ভাই, ভিডিও কোনো প্রকার কাটাকাটি করেন না ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই এটা ক্রাশ করলো তো,
ক্র্যাশ করলে মানে এই যে ড্রোন না, এভাবে ধরবে, এভাবে মারবেন ভাই, ভাই ভাঙলে আমার ভালো থাকলে আপনার ভাই সম্পূর্ণ পাথর ভাই।
এগুলা কোনো কথা ভাই? এই যে ড্রোন করলো ক্র্যাশ, তারপর আবার ঢিলা দিলেন, এখনো বন্ধ হয় নাই,
ড্রোন বন্ধ হয় নাই ভাই, ড্রোন বন্ধ হয় নাই, তারপরে এভাবে ধরছেন না, আবার মারেন ভাই, আবার মারেন ভাই, ভাই সম্পূর্ণ পাথর ভাই।
আবার দিবে। আচ্ছা এইগুলা কোনো কথা ভাই?
ড্রোন কি ভাই? সম্পূর্ণ পাথর ভাই।
পাথর।
আজকে ড্রোন কিনে যদি আপনি চিন্তা করেন ভাই ড্রোন তো ভেঙে যাবো, সম্পূর্ণ পাথর ড্রোন ভাই।
এখন কি আবার ফ্লাই করবে?
আবার ফ্লাই করবো, প্লাস এটাকে ফ্লিপ মারবো এখন, ঠিক আছে ভাই? এই যে ড্রোনটা অন করলাম,
ভাই আমি আগে বাইরে যাই, ভয় লাগে আমার কাছে।
ভয় লাগে শাকিল ভাই, আচ্ছা আমি ফ্লিপ মারবো। এই যে ড্রোনটা নিলাম, আবারও আগের মতন স্টেবল হয়ে গেছে ভাই, আবারও পানির মতন স্টেবল থাকবে, ঠিক আছে ভাই?
আচ্ছা এই যে এইগুলা নাকি পোল্ট্রি দিবে, পোল্ট্রি দিবে। হ্যাঁ, এই আরে আবার তো বেড়ে গেল।
এই যে ভাই কিচ্ছু হবে না ভাই, ভিডিও আনকাট থাকবে, ভিডিও কাটাকাটি করেন না, ঠিক আছে? আমি ড্রোনটা জাস্ট এখান থেকে অফ করে দিলাম, জাস্ট আপনি ড্রোনটা অন করে দিলাম না ভাই, জাস্ট একটু নিচে রাখেন কষ্ট করে, ঠিক আছে?
জি, নিচে রাখবো।
একটু নিচে রাখেন, আমি আপনাকে ফ্লাই দেখাচ্ছি।
আচ্ছা, এই যে রাখলাম নিচে, আবার ফ্লাই হচ্ছে।
আবারও ফ্লাই হয়ে গেছে। আবার যদি আপনি এভাবে ধরেন, এই যে ভাই, ঠিক আছে, এই যে এভাবে দিবেন, এই যে ভাই ক্র্যাশ হবে যাই হবে, এগুলো সম্পূর্ণ পাথর, ড্রোন কখনো নষ্ট হবে না, ঠিক আছে ভাই?
খুব সুন্দর তো ভাই, কিভাবে ডিগবাজিটা দিল। এই যে, কিন্তু নষ্ট হবে না এগুলা।
এগুলো সম্পূর্ণ, এখন তো লাইটই বন্ধ নেই ভাই, লাইট বন্ধ হয়েছে ভাই, এখনো লাইটই বন্ধ নেই।
না।
এটা প্রাইস কত থাকে আজকে জানেন ভাই?
কত?
অনলি 6000 টাকা ভাই, অনলি 6000 টাকা।
6000 টাকা।
Z908 Max, colour থাকবে দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে হোয়াইট কালার।
একটা white colour,
যার যেটা লাগবে দিতে পারবো, জাস্ট স্ক্রিনশট মেরে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলেই হবে ইনশাল্লাহ, ঘরে বসে থেকে আপনার পারচেস করতে পারবেন। তারপর দেখো F199 ভাই, F199 3 axis gimbal থাকবে, ডানে বামে উপরে নিচে সব দিকে মুভিং করতে পারবেন।
F199 নিচে।
RGB lighting থাকবে, এই যেরকম খুবই চমৎকার লাইটিং থাকবে, সাথে ফলো মি অপশনও থাকবে, ব্লাসাস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে।
হ্যাঁ,
প্রাইস থাকবে অনলি 7000 টাকা ভাই, অনলি 7000 টাকা আছে।
7000 টাকা।
তারপর দেখা হচ্ছে M3 Max, ঠিক আছে? M3 ম্যাক্সের মধ্যে দুইটা ভার্সন হবে।
M3 Max।
অনেকে বলেন ভাই M3 Max অন্য জায়গায় 5000 টাকা পাচ্ছি আমরা, M3 Max আপনার জন্য 5000 টাকা। এটা হচ্ছে প্রিমিয়াম মোটর, রিমোট ক্যামেরা থাকবে, প্রিমিয়াম মোটর থাকবে।
আচ্ছা, ব্লাসেস মোটর
আর এটা হচ্ছে আপনার ব্লাসেস মোটর, ফাইবার পাখা, রিমোট ক্যামেরা। এটা প্রাইস থাকবে 5000 টাকা, এটা প্রাইস থাকবে 6500 টাকা।
6500।
যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলেই হয়ে যাবে।
আচ্ছা,
তারপর দেখা হচ্ছে ভাই ছোটো মহিলা ঝালকন্দি কম না, এটা হচ্ছে আপনার সেই ভাই 3 এক্সিস গিম্বল থাকবে এটার মধ্যে, ঠিক আছে?
কড়া ঝাল, একদম গিম্বেল সহ
উপরে নিচে সব দিকে মুভিং করতে পারেন, ব্লাসেস মোটর থাকবে, 1.5 কিলোমিটার কাভারেজ পাবেন। এটা প্রাইস থাকবে অনলি 16,500 টাকা ভাই, 16,500 টাকা থাকবে, ঠিক আছে ভাই?
16,500। আচ্ছা,
এটা তো দেখলেন ভাই, এখন দেখা হচ্ছে মেইন আকর্ষণ ভাই, এই যে ভাই
মেন আকর্ষণ আজকে কি থাকবে? হাই, এটা তো গাড়ি।
এটাও গাড়ি ভাই। এই যে দেখেন ড্রোনটা অন করলাম না ভাই, অন হয়েছে ভাই ড্রোনটা।
আচ্ছা, হইছে মানে আরে বিশাল বড় ডিসপ্লে,
রিমোট আবার আপনার আরসি ডিসপ্লে আছে ভাই, এই যে দেখেন রিমোট আবার কত চমৎকার আরসি ডিসপ্লে দেওয়া হয়েছে ভাই, খুব সুন্দর ফাংশন থাকবে।
আর সব ধরনের ফাংশন দেওয়া আছে।
জাস্ট আমি ড্রোনটা যদি এখান থেকে ফ্লাই করি, জাস্ট কালার আমি জাস্ট খালি দেখাই ভাই, দেখেন এই দেখেন না ভাই,
ওকে, চোখটা দেখছেন M15 এর মতো, কালার চেঞ্জ হয়, চোখের কালার পুরো ভাই M15 এর মতন।
এই দেখেন ভাই, এই যে ভাই সেম MT50 মতন। এই যে দেখেন আপনার রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ এন্ড ডাউন করতে পারবেন। আপনি যদি ফ্লাইও করেন খুবই চমৎকারভাবে ফ্লাই হয়ে যাবে, এক জায়গায় স্টেবল দাঁড়ায় থাকবে, আপনি যেখানে রাখবেন এখানে দাঁড়ায় থাকবে, প্লাস রিমোটে আপনাকে দেখতে পারবেন ভাই, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এই যে দেখেন এখানে আরসি ডিসপ্লে থাকবে, এখানে সবকিছু দেখতে পারবেন।
জাস্ট চমৎকার।
আমি যদি ক্যামেরা নিচের দিকে নিয়ে আসি,
হ্যাঁ,
এই দেখেন আপনাকে এখানে স্মুথ দেখা যাচ্ছে ভাই, মানে স্মুথ দেখতে পারবেন, ঠিক আছে?
আসলেই তো
আরসি ডিসপ্লে সহ যারা চাচ্ছেন 2025 সালের টিকটক, লাইকি, ইউটিউব, ফেসবুক ভিডিও বানাবেন, 2025 সালে বা ইসা মনে করেন আরসি রিমোটে ড্রোন পাচ্ছেন না, ঠিক আছে? কম প্রাইজের মধ্যে সব ধরনের ভিডিও মেক করতে পারবেন।
সব ধরনের মেক করা যাবে।
সাথে মেমোরি কার্ড স্লট দেওয়া থাকবে, এখানে উপরে সেন্সর দেওয়া থাকবে, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, রিমোটটা থাকবে সম্পূর্ণ রিচার্জেবল।
হ্যাঁ, মোটর থাকবে।
এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 13,500 টাকা ভাই, 13,500 টাকা ভাই, 13,500 টাকা অকল্পনীয় ড্রোন, ঠিক আছে?
13,500, 13,500 টাকা আজকের জন্য।
মানে 2025 সালে আইসা আমাদের শপে যদি ভিজিট না করেন বা আমাদের স্ক্রিনে নাম্বার যদি যোগাযোগ না করেন, জীবনটা বৃথা থাকবে।
আচ্ছা, জীবনটাই বৃথা,
আর এই যে অফার দিচ্ছি, এই অফার হারালে কাটতে হবে আড়ালে, ঠিক আছে?
তবে আড়ালে গোপনে যেয়ে কাটতে হবে।
এই অফার হারালে চলবে না, গোপনে যা কাটতে হবে, কারণ কারোর সামনে কাটতে পারবেন না। তারপর হচ্ছে ভাই দেখেন জাস্ট ড্রোনের সাইজটা দেখেন ভাই, এটার প্রাইস নাকি ভাই 14,500 টাকা ভাই।
এত হেভি কোয়ালিটি,
এত হেভি কোয়ালিটি, প্লাস জিপিএস আছে, রিমোট আবার ডিসপ্লে দিয়ে দিছে ভাই, সব কিছু সহ দিয়েছে, মাত্র নাকি 14,500 ভাই, 14,500 টাকা ভাই।
সবকিছু আছে। 14,500 টাকা আজকে। এটা মডেলটা কত?
এটা হচ্ছে আপনার এই যে KF108, ঠিক আছে?
হ্যাঁ, KF8।
যারা পছন্দ করবেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, তাহলে হবে ইনশাল্লাহ।
ওকে,
তারপর দেখা হচ্ছে ভাই V2 GPX, ঠিক আছে?
এটা কি কার্বন ফাইবারের নাকি?
এটা কার্বন ফাইবারের V2 GPX থাকবে, 2 এক্সিস গিম্বল থাকবে, ব্লাসেস মোটর থাকবে, ফাইবার পাকা থাকবে, ফলো মি অপশন থাকবে। এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি 12,500 টাকা ভাইয়া, 12,500 টাকা।
12,500।
জি, যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে হয়ে যাবে সারা বাংলাদেশ।
জি, তারপর দেখা হচ্ছে ভাই দেখেন এই একটা ড্রোন, জাস্ট লুক, জাস্ট লুকিং নাইকা ওয়াও, ঠিক আছে?
আচ্ছা, এটারও প্রচুর ওয়েট,
এটা প্রচুর ওয়েট থাকবে, ডুয়েল ব্যাটারি থাকবে, ডুয়েল ক্যামেরা থাকবে, সাথে জিপিএস আছে ভাই, জিপিএস আছে, সেন্সর আছে, 2 এক্সিস গিম্বল আছে, ব্লাসেস মোটর আছে, ফাইবার পাকা আছে।
সেন্সর আছে না? জিপিএস আছে।
প্রাইস দিচ্ছে কত জানেন ভাই?
কত?
অনলি 14,500 ভাই, 13,500 দিলাম ভাই, 12,500 দিলাম ভাই, 11,500 ভাই, 11,500 টাকা ভাই, 11,500 টাকা, ঠিক আছে?
14,500, 13,000। ভাই আমি অবাক হয়ে যাই আপনার ডিসকাউন্ট শুনলে। 11,500।
জাস্ট ভিউয়ারদের জন্য 11,500 টাকায় এই ড্রোনটা পেয়ে যাবেন। তারপর দেখেন ভাই 2025 সালের কি মডেল ভাই,
ভাই আমি এতক্ষণ ড্রোন দেখেছি আর আমার চোখটা ছিল শুধু এটার মধ্যে, যে এটা কখন দেখাবেন আজকে।
এই যে দেখেন, আপনি ড্রোনটা অন করি না ভাই, ড্রোনটা অন করলাম, দেখেন কি লড়ে ভাই। জাস্ট আমি এখানে ড্রোনটা অন করলাম, কি লড়ে আপনি জাস্ট খালি দেখবেন।
জিনিসটা দেখেন কি, হ্যাঁ
সেন্সরটা কীভাবে মুভিং করে দেখেন ভাই, চতুর্দিকে মুভিং করে, আপনি রিমোটের সাহায্যে এই যে মুভিং করতে পারবেন, এই চতুর্দিকে রিমোটের সাহায্যে মুভিং করতে পারেন।
হ্যাঁ তাই তো। আচ্ছা,
প্লাস এটা রিমোট আবার আরসি ডিসপ্লে আছে ভাই, এটা রিমোট আরসি ডিসপ্লে দিয়ে দিচ্ছে ভাই, সব কিছু থাকবে, এভরিথিং, মানে জাস্ট লাইটিংটা সুন্দর, কালার টালার এভরিথিং সব কিছু আপনি চালাতে পারবেন।
সব কিছু আছে, তবে ড্রোনটা আসলে ভালো লাগতেছে বেশি।
জিপিএস থাকবে, কাভারেজ পাবেন 1.5 কিলোমিটার পর্যন্ত। 2025 সালের মেইন আকর্ষণ ধরতে গেলে এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি কত ভাই জানেন?
আচ্ছা, কত?
অনলি 16,500 টাকা ভাই, 16,500 টাকা রিমোটে আরসি ডিসপ্লে সহ।
16,500।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিন দ্বারা আমার যোগাযোগ করতে হবে।
খুবই চমৎকার।
তারপরে দেখা হচ্ছে ভাই জানেন কি ভাই, 2025-এর একদম আপডেটের আপডেট ভাই।
কি
কীভাবে আপডেট ভাই? এই দেখেন ভাই,
আর এটা তো ভাই একদম প্রফেশনাল ড্রোন,
একদম প্রফেশনাল ড্রোন, মানে যারা চাচ্ছেন F7S নিতে পারতেছে না 35-40 হাজার টাকা দিয়ে, তাদের জন্য নিয়ে আসছে ভাই এটা একদম প্রফেশনাল।
মানে একদম প্রফেশনাল কাজ করা যাবে,
মনে করেন এই যে দেন গিম্বল, যতই ড্রোন নাড়াচাড়া করেন কি গিম্বল কাঁপবে না, এক জায়গায় স্টেবল ভিডিও থাকবে।
মানে স্টেবল একটা ভিডিও আসবে।
এটা কাভারেজ পাবেন হচ্ছে 3 কিলোমিটার পর্যন্ত, ব্যাটারি ব্যাকআপ পাবেন হচ্ছে অলমোস্ট দুইটাতে 25 মিনিট করে 50 মিনিট পর্যন্ত পেয়ে যাবেন। এটা প্রাইস থাকবে অনলি 30,000 টাকা ভাইয়া, অনলি 30,000 টাকা থাকবে, যে 30,000 টাকা থাকবে।
30,000, 30,000 টাকা।
তারপর দেখা হচ্ছে ভাই এইটারই সেম আরেকটা আছে, এটার আপডেট ছোটো মডেলটা, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 24,500 টাকা।
আচ্ছা, 24,500 টাকা।
এটার মধ্যে আপনার 3 এক্সিস গিম্বল থাকবে, ঠিক আছে?
ওকে,
এটার মধ্যে 3 এক্সিস গিম্বল থাকবে। ক্যামেরা যত নাড়াচাড়া করেন মনে করেন ক্যামেরা ভিডিও কোয়ালিটি আর কি কাঁপবে না, ঠিক আছে? এটাও 3 এক্সিস গিম্বল থাকবে, এটা প্রাইস থাকবে 24,500 টাকা। তারপর দেখা হচ্ছে KF102, ঠিক আছে ভাই?
হ্যাঁ,
এটা আপনার সেম DJI মতন দেখতে, 3 এক্সিস গিম্বল থাকবে। এই যে মানে ক্যামেরা কোয়ালিটি আপনি চতুর্দিকে মুভিং করতে পারবেন, 3 এক্সিস গিম্বল।
ওকে, দারুণ একটা কোয়ালিটি।
যত আপনি ড্রোন কাপাকাপি করুক কি ভিডিও কোয়ালিটি কাঁপবে না।
আচ্ছা, 24,500 টাকা।
KF102 price থাকবে 24,500 টাকা ভাই, আর 1000 ডিসকাউন্ট ভাই, 23 টাকা ভাই, 23,000 ভাই, 22,000 ভাই, অনলি 21,500 টাকা ভাইয়া, 21,500 টাকায় KF102 পেয়ে যাবেন।
আরও 1,000, কত? 23,000, 22,000, 21,500 টাকা।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে হবে।
ওকে,
তারপর যেটা থাকতেছে ভাই 2025 সালের আরেকটা আকর্ষণ মডেল, সেটা কি জানেন ভাই?
কোনটা?
এই যে ভাই
ওফ, সে মানে এটা কিনলে আর তার আর ড্রোনের কোনো চিন্তা করা লাগবে না।
এটাও আর কোনো ড্রোনই লাগবে না, মানে DJI ড্রোনই লাগতেছে না ভাই, ঠিক আছে। জাস্ট এখানে যদি আমি গিম্বলটা অন করে দিলাম, জাস্ট গিম্বলটা অন করে দিলাম, এখানে আপনি রিমোটটা আবার RC display থাকবে, মানে সব কিছু আপনি রিমোটের সাহায্যে দেখতে পারবেন।
অনেক বড় সাইজের আর গিম্বেল সহ।
এই আমি ড্রোনটা কিন্তু একটু অন করি,
ভাই এটার ব্যাটারিটা একটু দেখাইেন তো, মানে কত বিশাল সাইজের ব্যাটারি, দেখেন কত বড় সাইজের ব্যাটারি এটা।
এই যে দেখেন কত বড় বিশাল সাইজের ব্যাটারিটা, ঠিক আছে। আবার রিমোটের মধ্যে আপনার RC display থাকবে, মানে কতটুকু
এটার কি বক্স প্যাকেজিং সব এরকম থাকবে?
এটা, হ্যাঁ এই যে আপনাদের ব্যাগটা দেখেন না ভাই, এই দেখেন একদম
হ্যাঁ একদম প্রফেশনাল। এই ব্যাগটা যখন একটা নিবেন কাঁধে, নেওয়ার পরে খুলবেন সবার সামনে অবাক হয়ে যাবে সবাই।
অবাক হয়ে যাবে। প্লাস আপনার রিমোটে এই যেরকম ডিসপ্লে থাকবে, মানে ড্রোনের ফুটেজ সম্পূর্ণ আপনি এখানে দেখতে পারবেন, সম্পূর্ণ ফুটেজ আপনি এখানে দেখতে পারবেন।
এইখানে পাবে
3 এক্সিস গিম্বল থাকবে, কাভারেজ পাবেন কতটুকু জানেন ভাই? 8 কিলোমিটার, 8 কিলোমিটার কাভারেজ পাবেন।
8 কিলোমিটার,
উপরে উঠতে পারবেন মিনিমাম 60 তলা পর্যন্ত। এক একটা ব্যাটারিতে 35 মিনিট, দুটো অলমোস্ট 70 মিনিট পর্যন্ত ফ্লাইং টাইম পেয়ে যাবেন। এটাতে আপনি ফুল 4K quality video করতে পারেন, প্রফেশনাল, সেমি প্রফেশনাল। ব্যাটারিটা দেখেন না ভাই কীভাবে পড়ে গেছে, জাস্ট মানে ব্যাটারি লাগানো একটা লক থাকে, লক লাগিয়ে হারানো করবে না।
সব কিছু করা যাবে। হ্যাঁ ওকে,
সব ধরনের ভিডিও করতে পারবেন, ইউটিউবিং, কন্টেন্ট ক্রিয়েটর, সব এভরিথিং, ফেসবুক সব করতে পারবেন।
যা আছে সবই করা যাবে
এছাড়াও বিগিনার ড্রোন দেখালাম, সব ধরনের ড্রোন আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। যারা পুরো ভিডিও দেখছেন ইনশাল্লাহ যার যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। যারা ঢাকার বাইরে নিতে যাচ্ছেন 64 জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ঘরে বসে থেকে আপনারা পারচেস করতে পারবেন।
একদম।
জাস্ট 200 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা মাল হাতে পাওয়ার পর দিবেন। অথবা আমার শোরুমটা আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আমার শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা ফার্মগেট, মাহবুব প্লাজা দ্বিতীয় তলায়, 2/5 নাম্বার দোকান, drone zone.
Drone.